আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালের আট নাম্বার সৃজনশীল প্রশ্নর সমাধান করব। এই আট নাম্বার সৃজনশীল প্রশ্নটি ত্রিকোণমিতিক অনুপাত নয় দশমিক এক এবং নয় দশমিক দুই এর আলোকে এসেছিল, তার আলোকেই আমরা এই সমাধানটা করব। দেখো, এম সমান কট থিটা, এন সমান কস থিটা, যেখানে থিটা সমান সূক্ষ্মকোণ এবং এর মান জিরোর চাইতে বড় হবে। ক নাম্বার প্রশ্নে আছে কস এ সমান ওয়ান ডিভাইড বাই থ্রি হলে কট এ এর মান নির্ণয় করো। তো যে ক নাম্বারের যে প্রশ্নটা দেওয়া আছে সেই প্রশ্নটি আমরা দুইভাবে সমাধান করতে পারি। একটি হলো সমকোণী ত্রিভুজের সূত্র প্রয়োগ করে এবং অপরটি এই কস এ কে অর্থাৎ বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে সেখান থেকে আমরা সূত্রটা তৈরি করে সেখান থেকে আমরা কট এর মানটা বের করতে পারবো। চলো আমরা এই কস এ এবং ওয়ান ডিভাইড বাই থ্রিকে বর্গ করেই এর সমাধানটা নির্ণয় করি। নাম্বার দি ক দেওয়া আছে cos A equal one divide by three, এটা আমাদের দেওয়া আছে। এই ক্ষেত্রে আমরা উভয় পক্ষকে বর্গ করব। কস এ সমান ওয়ান ডিভাইড বাই থ্রি, বর্গ করলে উভয়ের উপরে স্কোয়ার করে বর্গ করব আমরা, এবং সাইড নোট হিসেবে লিখে দেব বর্গ করে। বা কজের উপর স্কোয়ার থাকলে কজ স্কোয়ার এ সমান ওয়ানের উপর স্কোয়ার থাকলে ওয়ান, আর থ্রি এর উপর স্কোয়ার থাকলে তিন তিরিককে নয়। বা cos square A, cos square এর আমরা ত্রিকোণমিতির সূত্র প্রয়োগ করতে পারি। ত্রিকোণমিতির সূত্র হচ্ছে one minus sine square, one minus sine square A সমান ওয়ান ডিভাইড বাই Nine, বা ওয়ান আছে one plus one divide by nine সমানের এই পারে যদি আমরা নিয়ে আসি তাহলে ওয়ান ডিভাইড বাই Nine সেটা মাইনাস সমান মাইনাস সাইন স্কোয়ারে সমানের ওই পারে নিয়ে গেলে প্লাস সাইন স্কোয়ার এ, বা এখানে নাইনের লসাগু নিব, Nine দ্বারা ওয়ানকে গুণ করলে Nine মাইনাস Nine দ্বারা নাইনকে ভাগ করলে Nine Nine কেটে যায়, থাকে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান সমান সাইন স্কোয়ার এ, বা আমরা এই সাইন স্কোয়ারটাকে এপারে নিতে পারি, সাইন স্কোয়ার এ সমান নয় থেকে এক বিয়োগ করলে আট ডিভাইড বাই নয় বা সাইন এ সমান স্কোয়ারটা সমানের ওই পারে নিয়ে গেলে বর্গ, তাহলে এইট ডিভাইড বাই নাইন। অতএব সাইন এ সমান, এখানে আমরা এইটের বর্গমূল করবো, অর্থাৎ আটের উপর যদি আমাদের বর্গমূল থাকে তাহলে কত হয় দেখো, চারের উপর আটকে আমরা ভাঙাবো, চার দ্বারা ভাঙালে চার দুগুণে আট সমান চারের উপর রুট থাকলে টু, আর এই রুটটা টু এর উপর থাকলে টু রুট টু, তাহলে উপরে থাকিচ্ছে আমাদের টু রুট টু, আর নয়ের উপর বর্গ আছে, তার মানে কি নয়ের বর্গমূল হচ্ছে কত থ্রি। এটা হচ্ছে আমাদের সাইন এর মান। সাইন এর মান এই জন্য আমরা বের করলাম যেখানে আমাদের কট এ আছে, কট এ কে যদি আমরা ভাঙাই তাহলে cos A divide by sine A, তাহলে কজের মান আর সাইনের মানটা প্রয়োগ করলেই আমরা কট এর মানটা পেয়ে যাব। তাই আমরা সাইনের মানটা ক্যালকুলেট করে বের করলাম। এবার চলে আসি দেখো আমাদের যে প্রশ্ন, মূলত যে প্রশ্নটা আছে সে প্রশ্নে আমরা চলে আসবো, কট এর মান নির্ণয় করো। তাহলে এখানে আমরা লিখতে পারি প্রদত্ত রাশি কট এ সমান, কটকে যদি আমরা সূত্র প্রয়োগ করে ভাঙাই তাহলে cos A divide by sine A সমান কজের মান কত, কজের মান হচ্ছে ওয়ান ডিভাইড বাই থ্রি, এই যেটাকে আমরা ধরে নিতে পারি ওয়ান ডিভাইড বাই থ্রি। সাইনের মান ভাঙে আমরা কত পাইলাম two root two divide by three, two root two divide by three সমান one divide by three into, ভাগটাকে আমরা সরল নিয়ম অনুসারে গুণ করে দিলাম, তাহলে থ্রি যাবে উপরে আর নিচে আসবে টু রুট টু, থ্রি আর থ্রি কাটা যায়, থাকে কত উপরে one divide by two root two. কটের মান হচ্ছে আমাদের এটাই। এটা হলো আমাদের ক নাম্বারের জন্য অ্যান্সার। তো এবার চলো দেখি আমরা এবার খ নাম্বারের সমাধানটা করে দিই। খ নাম্বারে আছে four n square minus two plus two root three into n plus root three সমান জিরো হলে থিটার মান নির্ণয় করো। এখানে আমাদের এন এর এন দেওয়া আছে, সুতরাং আমাদের এখানে এন এর মান প্রয়োজন, আর এন এর মানটা পাবো আমরা অবশ্যই তথ্যে এম সমান কট থিটা এবং এন সমান কস থিটা। সুতরাং আমরা এই এন এর মানটি ধরে আমাদের খ নাম্বারের অঙ্কটি সমাধান করতে হবে বা থিটার মান বের করতে হবে। তাহলে নাম্বার খ দেওয়া আছে।
এন সমান cos theta. অতএব four n square minus two plus two root three into n plus root three equal zero হলে, তার মানে এই পুরা তথ্যটুকু আমি উঠিয়ে নেব। নেওয়ার পর এখানে আমাদের লক্ষ্য করতে হবে, দেখো এই যে ফোর আছে, ফোর এন এর মান কত cos theta, তাহলে cos square theta, কারণ সেখানে স্কোয়ার আছে তাই স্কোয়ারটা দিয়ে দিলাম, মাইনাস আছে minus two plus two root three into n, n এর মান হচ্ছে কত cos theta plus root three equal zero, বা four cos square theta minus cos theta two plus two root থ্রিকে গুণ অবস্থায় আছে, তাহলে আমরা টু প্লাস টু রুট থ্রিকে cos theta দ্বারা গুণ করব। তো টুকে গুণ করলে টু cos theta প্লাসে মাইনাসে minus two root three cos theta plus root three equal zero, বা দেখো এই দুটি রাশির ভিতর থেকে আমরা কমন পাই টু cos theta common পাই, টু cos theta common নিলে এখানে আমাদের থাকে two cos theta minus two cos theta common হচ্ছে, তাহলে কিছু থাকে না, তার মানে ওয়ান মাইনাস এখান থেকে আমরা রুট থ্রি কমন পাই, তাহলে এখানে থাকে টু cos theta প্লাসে মাইনাসে মাইনাস রুট থ্রি কমন হয়েছে, তাহলে থাকে কি ওয়ান সমান জিরো, বা two cos theta minus one, two cos theta minus one, এটাকে বলা হয় সাধারণ কমন। এই সাধারণ কমন থেকে আমরা একটা লিখব two cos theta minus one into two cos theta minus root three, অর্থাৎ বাহিরের যে কমনগুলো আছে সেগুলো লিখলাম, সমান জিরো। এখন আমাদের একটা বিষয় বুঝতে হবে, দেখো two cos theta minus one সমানও zero, two cos theta minus root three সমানও zero. তো এখন হয় two cos theta minus one এটা সমান জিরো, বা Two cos theta minus one সমানের ওই পারে নিয়ে গেলে প্লাস ওয়ান, বা cos theta সমান ওয়ান ডিভাইড বাই এ টুটা ভাগ অবস্থায় চলে গেল, বা cos theta সমান cos হাফের মানের প্রয়োজন। তো কজের হাফের মান অর্থাৎ কজের সাইডের দিকে আঙ্গুলের সংখ্যা হতে হবে এক, তাহলে আমাদের এখানে জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট অফ, এই সাইডের দিকে ধরা হয় কজ আর এই সাইডের দিকে ধরা হয় সাইন। তাই যদি হয় তাহলে এটা আমাদের সূত্রের কৌশল ছিল ওয়ান ডিভাইড বাই টু, অর্থাৎ এখানে ওয়ানটা হচ্ছে কি আঙ্গুলের সংখ্যা, তো এখানে আঙ্গুলের সংখ্যা কজের দিকে একটি, তো এখানে ওয়ানের উপর যদি আমাদের রুট থাকে তাহলে ওয়ান ডিভাইড বাই টু, তাহলে এখানে আমরা লিখতে পারি কজ থিটা, অর্থাৎ এখানে আমাদের ওয়ান ডিভাইড বাই টু এর মান হচ্ছে কত ডিগ্রি, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি। কস কস কাটা যায়, অতএব আমরা লিখতে পারি থিটা সমান ষাট ডিগ্রি। অথবা এখানে আমাদের আরেকটি অপশান আছে two cos theta minus root three এটা সমান জিরো, বা two cos theta minus root three সমানের ওই পারে নিয়ে গেলে প্লাস রুট থ্রি, বা কস থিটা সমান রুট থ্রি উপরে থাকবে আর টুটা ভাগ অবস্থায় চলে গেল, বা কস থিটা সমান cos root three divide by two এর মান কত? তো cos root three divide by two এর মান হচ্ছে আমাদের তিরিশ ডিগ্রি। অতএব কস কস কাটা যায়, থাকে থিটা, থিটা সমান তিরিশ ডিগ্রি। এই তো এখানে আমাদের বলা হয়েছে অলরেডি যে থিটার মান নির্ণয় করো, তো আমাদের থিটার মান দুইটা বের হয়েছে। এখন আমরা লিখতে পারি অতএব নির্ণয় মান থিটা সমান তিরিশ ডিগ্রি অথবা ষাট ডিগ্রি। এটা হচ্ছে আমাদের খ নাম্বারের জন্য সমাধান। এবার চলো আমরা গ নাম্বারের সমাধানটা করি। গ নাম্বারে আছে m plus n into two minus root three সমান m minus n into two plus root three হলে two sine theta divide by two এর মান নির্ণয় করো। তো এখানে আমাদের মূলত মান নির্ণয় করতে হবে two sine theta divide by two. এই মানটুক নির্ণয় করতে হলে অবশ্যই আমাদের থিটার মানের প্রয়োজন। তো থিটার মান আমরা কোথায় পাবো? এই যে এই তথ্যটুক ব্যবহার করব এবং উপরের যে তথ্য দেওয়া আছে এম সমান হচ্ছে কট থিটা, এন সমান হচ্ছে কস থিটা, এই তথ্যগুলো ব্যবহার করে আমরা থিটার মানটা পেয়ে যাব। চলো আগে আমরা থিটার মানটা বের করে নিই। নাম্বার গ দেওয়া আছে।
এম সমান কট থিটা এবং এন সমান কস থিটা। তো তাই যদি হয় তাহলে এখন আমরা দেখি, দেখো এই যে পুরা তথ্য এতটুকু উঠিয়ে নেব আগে। অতএব m plus n into two minus root three সমান m minus n into two plus root three হলে, এটা যদি হয় তাহলে আমাদের কি করা যায়, এখন এই যে m plus n, m plus n এর আমরা এখন মানটি বসাবো। এম এম এর মান কত? এম এর মান হচ্ছে cot theta, cot theta plus আছে প্লাস, এন এর মান হচ্ছে কত? Cos theta into two minus root three সমান এম এর মান হচ্ছে কট থিটা মাইনাস এন এর মান হচ্ছে cos theta into two plus root three বসিয়ে দিলাম। এখন আমাদের মূলত কাজ কি দেখো, এটাকে আমরা একান্তরকরণ করব। তো একান্তরকরণ করতে হলে বা প্রথমে আমরা এই ভাগ চিহ্ন আগে দিয়ে নিই, দেওয়ার পর এখানে সমানের এই পারে একটি ভাগ চিহ্ন দিয়ে নেবো, আবার একে একান্তরকরণ করব। অর্থাৎ এখানে আমাদের যে কট থিটা আছে, কট থিটা প্লাস কস থিটাটা রেখে দেবো, আর এখান থেকে আমাদের cot theta minus cos theta সেটাকে আর গুণন অবস্থায় নিচে নিয়ে চলে আসবো, cot theta minus cos theta. সমানের ওই পারে কি লিখতে হবে? সমানের ওই পারে দেখো যেহেতু আমাদের এখানে cot theta plus cos theta হয়েছে আর এখানে টু মাইনাস রুট থ্রি আছে, তাহলে টু মাইনাস রুট থ্রিটা এখানকে হরে যাবে, টু মাইনাস রুট থ্রি। আর এখানকার লবে থাকবে কি, এটা যেহেতু এখানে কট থিটা মাইনাস কস থিটাটা হরে আসছে, তাহলে এখানকার যে গুণ অবস্থায় যেটা আছে সেটা হচ্ছে লবে থাকবে টু প্লাস রুট থ্রি। বা এটাকে এখন সমাধান করার জন্য আমরা যোজন বিয়োজন করতে পারবো। তাহলে এখানে যোজন করতে হলে cot theta plus cos theta, অর্থাৎ আমাদের লবে যা আছে সেই লবের অংশটুক এখানেও প্রথম প্রথমে এবং নিচেও প্রথমে হরেও, তোমার কি cot theta plus cos theta. যোজন বিয়োজন যেহেতু করব সেহেতু এখানে যোগ চিহ্ন দিয়ে হরের যে অংশটুকু আছে cot theta minus cos theta, বিয়োজন এই হরের অংশটুকু আবার বসিয়ে দেবো নিচে কট থিটা আর মাইনাসে মাইনাসে প্লাস cos theta সমান, এটাকে ওই একইভাবে আমাদের যোজন বিয়োজন করতে হবে, two plus root three divided two plus root three. যোজন করতে চাইলে যোগ, নিচের অংশটুকু হরের টু মাইনাস রুট থ্রি, আবার মাইনাস টু আর মাইনাসে মাইনাসে plus root three. Side note হিসেবে তোমরা লিখতে পারো যোজন বিয়োজন করে, তোমরা বিস্তারিত লিখবে, আমি সংক্ষেপে লিখে দিলাম। বা এখানে আমরা দেখতে পারি দেখো cos theta cos theta minus cos theta plus cos theta কাটা যায়, minus cot theta plus cot theta কাটা যায়, কট থিটা আর কট থিটা যোগ করলে two cot theta divided cos theta cos theta যোগ করলে টু কস থিটা সমান minus root three plus root three কাটা যায়, দুই আর দুই যোগ করলে চার divided minus two plus two কাটা যায়, রুট থ্রি রুট থ্রি যোগ করলে two root three, two two কাটা আর দুই একে দুই, দুই দুগুণে চার, বা উপরে cot theta divide by cos theta সমান two divide by root three. বা এখানে আরেকটি অপশান নিয়ে আসতে পারি আমরা, যে কট থিটাকে আমরা সূত্র প্রয়োগ করতে পারি, তাহলে এখানে cos theta divide by sine theta divided cos theta নিচে আসতে থাকবে এটা সমান two divide by root three. বাকি অংশটুকু আমরা এই পারে সমাধান করি। বা এখানে দেখো cos theta divide by sine theta, cos theta divide by sine theta, এই যে ভাগ আছে ভাগটাকে আমরা গুণ করে দেবো, তাহলে এটা বুঝতে হবে এটা লবে আছে আর নিচে কিছু নেই, তার মানে কি হর ওয়ান আছে, তাহলে উপরে one divide by cos theta সমান two root two divide by root three, cos theta cos theta কাটা যায়, বা one divide by sine theta, one divide by sine theta সমান two divide by root three, বা one divide by sine theta সূত্র হচ্ছে কি সাইনের সাথে বা সাইনের বিপরীত ছিল আমাদের কোসেক, তাহলে এখানে কোসেক থিটা সমান two divide by root three. তাহলে এখন cosec two divide by root three এর মানের প্রয়োজন, cosec two divide by root three এর মান হচ্ছে আমাদের কোসেক থিটা সমান হচ্ছে কোসেক ষাট ডিগ্রি, কোসেক কোসেক কাটা যায়, তাহলে এখানে অতএব থিটা সমান ষাট ডিগ্রি। এখন আমরা এখানে থিটার মানটি পাইছি, থিটার মান যদি পাই তাহলে দেখো আমরা যে প্রদত্ত রাশি যেটুকু প্রশ্ন করেছিল two sine theta divide by two এর মান নির্ণয় করতে পারবো খুব সহজে। প্রদত্ত রাশি লিখতে পারবো আমরা, প্রদত্ত রাশি প্রদত্ত রাশিতে আছে কি আমাদের দেখো two sine theta divide by two সমান টু সাইন থিটা, সাইন থিটার মান কত বের হলো? থিটার মান বের হলো কিন্তু আমাদের ষাট ডিগ্রি, এই যে ষাট ডিগ্রি। তাহলে এখানে লিখতে পারি আমরা ষাট ডিগ্রি ডিভাইড বাই টু সমান টু সাইন ষাট ডিগ্রিকে এখন আমরা ভাগ করব, তাহলে তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি সমান টু সাইন তিরিশ ডিগ্রি মানের প্রয়োজন। তো সাইন তিরিশ ডিগ্রি মান যদি আমরা নিয়ে আসি তাহলে জিরো ডিগ্রি তিরিশ ডিগ্রি, অর্থাৎ এটা অফ, এখানে ওয়ান ডিভাইড বাই টু, অর্থাৎ আঙ্গুলের সংখ্যা আমাদের কত হচ্ছে ওয়ান। তাহলে এখানে গুণ অবস্থায় দিয়ে আমরা লিখতে পারি one divide by two, two R two কাটা যায়, থাকে কত ওয়ান। এটাই হচ্ছে আমাদের two sine theta divide by two এর মান হচ্ছে কত ওয়ান। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালের আট নম্বর প্রশ্নের সমাধান ছিল এতটুকুই। আশা করি অঙ্কটি তোমরা খুব সহজে বুঝতে পেরেছ। আর যদি অঙ্কটি অবশ্যই তোমরা বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।